ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, যার সঙ্গে ছবিতে কাজ করার জন্য মুখিয়ে থাকেন দুই বাংলার নায়িকারাই। তবে সেই শাকিবের মুখেই শোনা গেল ভিন্ন কথা। এই নায়ক নিজেই নাকি নায়িকাদের শিডিউল ঠিকঠাক পাচ্ছেন না। সম্প্রতি দরদ ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে হাজির হয়ে এমন কথাই বলেন ঢালিউড সুপারস্টার। যেখানে শাকিব খানের সঙ্গে সিনেমাটি দেখতে আসেন বাংলাদেশের বিভিন্ন চিত্রনায়ক ও চিত্রনায়িকারা। সেখানেই বিদেশি নায়িকাদের সঙ্গে কাজ করা প্রসঙ্গে শাকিব বলেন, আমি নিজেই দেখি নায়িকাদের শিডিউল পাচ্ছি না। যেহেতু বছরের দুই তিনটা ছবি করি, তাই আমার শিডিউল বেশি লাগে। কিন্তু আমাদের যারা দেশি নায়িকা আছে তারা অনেক বেশি কাজ করে, এজন্য তাদের ব্যস্ত থাকতে হয়। তাদের শিডিউল পেলেই আবার কাজ করা হবে। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.